আসসালামু আলাইকুম সবাইকে আরেকটি নতুন ব্লগে স্বাগতম। আজকের এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করব আমাদের শাইয়ানের সুন্নতে খৎনা অনুষ্ঠানে আমরা ঢাকা থেকে সপরিবারে সবাইকে নিয়ে যোগদান করলাম আমাদের গ্রামের বাড়ি সোনারগাঁয়ে। তো আজকের এই যাত্রায় থাকছে আমাদের পরিবারের সবাই। তো আমরা সকাল সকালেই বাসা থেকে গাড়িতে চড়ে রওনা দিলাম, যেহেতু সোনারগাঁয়ে যাব। ডিস্টেন্স খুব বেশি না, তারপরে বাড়িতে গিয়ে কিছু ই আছে, আনুষ্ঠানিকতা আছে, সে সমস্ত কাজ শেষ করতে হবে। তো আজকের দিনটি চব্বিশে ডিসেম্বর, তো মূল অনুষ্ঠান পঁচিশ তারিখ। তো আমরা ঢাকা থেকে রওনা দিলাম, তখন বাজে সকাল সাড়ে দশটা। ঢাকা ইউনিভার্সিটির মাঝ মাঝখান দিয়ে ঢাকা মেডিকেলের পাশ দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি টিএসসি হয়ে। যাত্রাবাড়ি গুলিস্তান ফ্লাইওভার হয়ে আমরা সোজা চলে যাব সোনারগাঁয়ে। সেখানে গিয়ে কিছু কাজ আছে, অর্নিশের স্টেজ থেকে শুরু করে তার হলুদ, এই সমস্ত কাজ বাজ এগুলো শেষ করে আমরা তারপর মূল আনুষ্ঠানিকতায় আমরা যাব। সামনের এই বাউন্ডারি দেখা যাচ্ছে, এটা হচ্ছে সোনারগাঁয়ের লোকশিল্প জাদুঘরের বাউন্ডারি। এটাই হলো সে সোনারগাঁয়ের ঐতিহাসিক লোকশিল্প জাদুঘর। এর পাশ দিয়েই আমরা চলে যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে।
এটা হচ্ছে ঐতিহাসিক সেই পানাম নগরী। এই ব্রিজটা যেটা দেখতে পেলেন, এটার বয়স প্রায় চারশো বছরের উপরে, সে মোগল আমলের ঐতিহাসিক ব্রিজ। এই ব্রিজ হয়েই ট্রাঙ্ক রোড হয়ে একসময় ঘোড়ায় চালিত যানবাহনের মাধ্যমে ঢাকা থেকে Narayanganj হয়ে এই এলাকার সমস্ত মানুষের যাতায়াতের রাস্তা ছিল এটি। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। একটু পরেই আমরা গাড়ি থেকে নামবো। গ্রামের সেই সরু মেঠোপথ, আঁকাবাঁকা রাস্তা, গ্রামীণ সেই প্রাকৃতিক দৃশ্য খুবই ভালো লাগে। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির রাস্তা, হামসাদি। তো আমরা গাড়ি থেকে সবাই নামলাম, গাড়ি বস্তা ব্যাগ নিয়ে এখন বাড়ির দিকে প্রবেশ করব। তো আমাদের প্যান্ডেল প্রস্তুত এবং স্টেজ রেডি। তো আমরা সবাই রেডি হয়ে সন্ধ্যায় বসে পড়লাম সায়ানের হলুদের অনুষ্ঠানে। ও গ্রামে আসছে শীতের দিন, একটু শাই ফিল করছে, কারণ বাড়িতে ওর আসা যাওয়া একটু কম। তো ও অনেক আত্মীয় স্বজন অনেকেই চিনে না বা অনেকের সাথে তার সেই পরিচিতিটা নাই। আর ও বাসায় একা একা থাকতে থাকতে এইভাবে এই ধরনের এত মানুষজনের সাথে মানে ও একটু মানে অন্যরকম ফিল করতেছে যে আসলে এটা কি হচ্ছে বা এটা কি, ও এটা কল্পনা করতে পারে নাই যে আমরা এভাবে জাঁকজমকপূর্ণভাবে ওর ওই সুন্নতে খৎনা অনুষ্ঠানটা আমরা উদযাপন করতে যাচ্ছি। তা মোটামুটি সবাই আসছে, শায়ানের দুই মামা মামির পাশাপাশি ওর চাচা, দুই জেঠু এবং ওর দুই ওর সকল কাজিন, বিশেষ করে ওর মামাতো বোন, পাশাপাশি ওর চাচাতো বোন, জ্যাঠাতো ভাই বোন এবং ফুফাতো ভাই হচ্ছে ওর ফুফাতো ভাই জোনায়েদ, ওর মামা মামি, তারপর ওর জ্যাঠাতো বোন তন্নি এবং ওর ফুফাতো বোন সাদিয়া। তো সবাইকে নিয়ে মোটামুটি ভালো এনজয় করছে।
No rain, but the sun won't shine. Can't wait till you come around. Just wanna be wasting time, wasting time with you. Two trains that just pass me by. If I'm late, baby, I don't mind. I'd rather be wasting time, wasting time with you. No, no, no. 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 Ain't nobody gonna love you like I do. No rain, but the sun won't shine. Can't wait till you come around. Just wanna be wasting time, wasting time with you. Two trains that just pass me by. If I'm late, baby, I don't mind. I'd rather be wasting time, wasting time with you. No, no, no. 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 Ain't nobody gonna love you like I do. No rain, but the sun won't shine. Can't wait till you come around. Just wanna be wasting time, wasting time with you. Two trains that just pass me by. If I'm late, baby, I don't mind. I'd rather be wasting time, wasting time with you. No, no, no. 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 Ain't nobody gonna love you like I do.
No rain, but the sun won't shine. Can't wait till you come around. Just wanna be wasting time, wasting time with you. Two trains that just pass me by. If I'm late, baby, I don't mind. I'd rather be wasting time, wasting time with you. No, no, no. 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 Ain't nobody gonna love you like I do. No rain, but the sun won't shine. Can't wait till you come around. Just wanna be wasting time, wasting time with you. Two trains that just pass me by. If I'm late, baby, I don't mind. I'd rather be wasting time, wasting time with you. No, no, no. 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 Ain't nobody gonna love you like I do.
অনেক দিন যাবৎ বাসায় প্র্যাকটিস করছিল যে ওর এই অনুষ্ঠানে ও এই গানের সাথে ডান্স করবে। তো ওর এই ডান্সের মাধ্যমেই আমাদের এই হলুদের অনুষ্ঠানটি শেষ হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই শায়ানের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।